নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে সকালটা আমাদের শুরু হয়েছিল 2 কাপ গ্রিন টি দিয়ে। আর গ্রিন টিটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে হালকা রৌদ্র এসেছে, তো দেখলাম কোথা থেকে একটা কুনো ব্যাঙ এসে, মানে আমাদের ওই যে ফুল গাছ আছে, তো ফুল গাছের ওখানে মাটি কুপিয়ে রাখা হয়েছিল, বেশ ঢেলা ঢেলা মাটি, তো ওখানে রোদের বসে আছে। আর দুষ্টু একটু কিছুক্ষণ কাঠি দিয়ে খোঁচাখুচি করছিল ব্যাঙটার পেছনে লেগে, তো বললাম ওর পিছনে লেগো না, ওর টাইম হলে চলে যাবে। আর এদিকে হচ্ছে কাল শনিবার, তো আমরা তো নিরামিষ খাই, তো তার জন্য সমস্ত হাঁড়ি কড়াই সব মাজতে হবে। তো আর ঠান্ডাও পড়ছে খুব, তো ভাবলাম যে বেলায় বেলায় একটু বাসনগুলো মেজে নিই। আর বাইরে কলপাড়ে এনে মাজলে না পরিষ্কারটাও ভালো করে করা যায়, বেসিনের মধ্যে না ভালো করে কড়াই টড়াইগুলো ডলা যায় না, পরিষ্কারও হয় না। তো সেজন্য আজকে স্নান করার আগে পুরো বাসন, হাঁড়ি, কড়াই, ডেকচি, চাটু সমস্ত কিছুটা বের করে নিলাম। আর এই কলের জলে ট্যাপের জল তো খুব ঠান্ডা থাকে, আর এই চাপা কলের জলটা একটু গরম থাকে, তো এখানে ধুয়ে নিলে সুবিধাও হয় আমার, মানে ঠান্ডা জলটা ঘাঁটতে হয় না।
গাইস, তো দেখো আজকে আমি তোমাদের ঠাকুর দেখাবো।
আর এদিকে দুষ্টু কী বানিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছে।
আর এই যে সেটা তোমাদের দেখিয়েছিলাম না, এটা ফুলফিল হয়ে গেছে। আর এইখানে সরস্বতী ঠাকুরটা আজকে রেডি করলাম বলে ভিজে ভিজে মাটিটা, আর এটা শুকিয়ে যাবে। আর কালী ঠাকুরটা অলরেডি শুকিয়ে গেছে। আরও বানাবো ভাবছি ঠাকুর, সরস্বতী ঠাকুরটা বেশি বানাবো, কারণ সরস্বতী পুজো সামনে আসছে। Bye bye.
দুষ্টুর যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে, এখন তো বাড়িতে আছে। আর বাড়িতে থেকে ওর একটাই কাজ, সব সময় দিন রাত ঠাকুর বানানো। তো দুর্গা, কালী, সরস্বতী, গণেশ, কার্তিক এই সব বানানো আর কালার করা, মানে ওয়াটার কালারগুলো আছে তো ওইগুলো দিয়ে দিয়ে কালার করবে আর বিসর্জন দেবে। তো দিনে রাতে এই তার কি করবে, কেউ নেই, তো সেজন্য সেরকমভাবে কিছু বলা হয় না যে একবেলা মাটি ঘাটে তো ঘাট ঠিক আছে, পরের বেলা আর যেতে দিই না। আর এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি পুজো দেবো বলে, তো তার জন্য মাথাটা আঁচড়ে নিলাম। আর সে সিঁদুরটা পরার আগে কিন্তু চুলটা বেঁধে নিতে হয়, তো এটা আমার মা ঠাকুমার কাছে শোনা শোনা কথা, মানে চুলের আগা বার করে সিঁদুর পরতে নেই। তো আমিও যথারীতি সেই আর কি আজ্ঞাটাই পালন করার চেষ্টা করি। আর সিঁদুর পরার পরে শাখা পলায় ছুঁইয়ে, মানে ছুঁইয়ে আর কি ঠাকুরকে প্রণাম করতে হয়, যে যাকে ভালোবাসে। তো আমি কিন্তু একজনকে স্পেশালি প্রণাম করি, তো এটা নিজস্ব পার্সোনালি ব্যাপার, যার যে ঠাকুরকে ভালো লাগে সে তাকে স্মরণ করে প্রণামটা করতে পারে। আর সারাদিনের সেরকম কিছু রান্নাবান্নার ব্লগ শেয়ার করিনি, এখন করছি রাত্রেবেলা পরোটা। তো রাত্রেবেলা কিছু তরকারি করবো না, সেরকমভাবে কিছু রান্না করার মতো আর ভালোও লাগছিল না। তো পরোটাটা একটু গরম গরম শুধু করলে আমার দুষ্টু সস দিয়ে খেয়ে নেয়। তো ওর বাবা একটু খেতে চায় না, ঠিক গ্যাস হয় বলে উনি রুটি টাইপের কোনো কিছু, মানে রুটি পরোটা লুচি কিছুই সেরকমভাবে রাত্রে খেতে চাইছে না। তো জানি না আজকে খাবে কি না। তো আমি তো মেখে তো রাখছি আর করেও রাখছি। তো দুষ্টুর খিদে পেয়ে গেছে, তো করতে থাকছি যতক্ষণ ওর বাবা না আসে ততক্ষণ ওর জন্য করে দিই। আর আমিও দু চারটে করতে থাকি, এসে যদি খেলো খেলো, না হলে অন্য কিছু ব্যবস্থা করতে হবে, খিচুড়ি টিচুড়ি একটা কিছু বানিয়ে দেবো ওখানে প্রেশারে দিয়ে, ওটা তো বেশি সময় লাগে না।
আর শুধু পরোটাটা না শুধু হবে বলে একটু লবণ দিয়ে নিয়েছি, যেহেতু একটু সস দিয়ে শুধু খেয়ে নেবো, তো এরকমভাবেই আর কি আমি পরোটাটা বেলে নিলাম। প্রথমে গোল করে নিলাম, তারপর এরকম ত্রিকোণ করে নিলে আমার দুষ্টু খুব পছন্দ করে, মানে ত্রিভুজের মতন পরোটা ও খেতে বেশ ভালো লাগে। কিন্তু আগে না আমি এরকম পরোটা একদম বেলতে পারতাম না, তো এখন অনেকটাই শিখে গেছি। হয়তো খুব ভালো করতে পারি না, তবে মোটামুটি ভালোই মানে চলে আর কি, চলা যায় এই আর কি। আর এই যে পরোটাটা কিন্তু এখন ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর পরোটাটা কিন্তু দেখো কী সুন্দর ফুলেছে, একদম ফুলে টক্কর হয়ে গেছে। আর এই যে দুষ্টুর জন্য আমি দিয়েছিলাম দুটো পরোটা, তো ওকে বললাম বাবা তুমি সস দিয়ে খেতে থাকো, তো আর আমরা তো পরে খাবো, ওর বাবা আসুক তারপরে খাবো। আর এদিকে দেখো পরের দিন সকালে, মানে এটা হচ্ছে শনিবারের ব্লগ, আর ওটা তো শুক্রবারের দিন শুরু করেছিলাম শুক্রবার থেকে। আর শনিবার দিন সকালবেলা এটা উঠান টুঠানগুলো ভালো করে ঝাড় দিতে এসেছি। সকালবেলা দেখলাম একদম ফুল গাছের গোড়ায় পাতা পড়ে, আর এই সাদা ফুল তো এখন ফুল হচ্ছে না, আর এই পাতাগুলো পড়া শুরু হয়েছে। তো এই ঝাড় দিতে না অনেকটা সময় লেগে যায়। আর উঠানটা তো আমার প্রচুর বড়, একদম এ মাথা থেকে ও মাথা, মানে সকালবেলা প্রায় আধা ঘন্টা সময় আমার উঠানেই পড়ে থাকতে হয়, মানে উঠান একদম এ মাথা থেকে ও মাথা ঝাড় দিয়ে পরিষ্কার করতে, মানে আধা ঘন্টার বেশি ছাড়া কম লাগে না। আর বন্ধুরা আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর জানেন তো এখানে একটা বড় ফুল গাছ ছিল, সাদা ফুলের গাছ, তো এখন যেহেতু শীত পড়ে গেছে তো ফুলের গাছটা অর্ধেকটা মানে কেটে দেওয়া হয়েছে ডালটা। আর একটা ডাল আছে, এই যে ডালটা এদিকে ছিল না, ওই ডালটা একদম নিচু হয়ে গেছিলো, উঠানের উপরে এসে পড়ছিল, তো ওই ডালের অর্ধেকটা কেটে দেওয়া হয়েছে। তাতে একটুখানি নোংরাটা কম হচ্ছে এই আর কি, না হলে না আরও বেশি পরিমাণে পাতা পড়তো, যেহেতু এখন ফুলই হয় না, আর ছায়াটাও বেশি পড়তো, এমনিতেই শীতের বেলা রৌদ্রটা কম পড়ছে, আর ছায়াটা আরও বেশি হয়ে যেত সেক্ষেত্রে। আর এদিকে হাওয়াও বইছে, প্রচণ্ড ঠান্ডাও লাগছে যেন আজকে, মানে সকাল থেকে ভীষণ ঠান্ডা। আর এখন কিন্তু আজকে আমি একদম উঠেছি ভোর 5টায়, মানে ঘুম ভেঙে গেল, হঠাৎই ঘুম ভেঙে গেল, মানে ঘুমটাও ঠিক আসতে চাইছিল না। তো উঠে যখন ভাবলাম উঠে যখন পড়েছি তো কাজ শুরু করে দিই, যেহেতু আজকে ছুটির দিন, তো খুব চাপ আছে সেরকম না, তো ভাবলাম আজকে যাই বাইরের কাজটা আগে সেরে আসি, তারপরে ভেতরে বাড়ির ঘরে এসে অন্য কাজগুলো করে নেব। তো যাই হোক, দেখো উঠানে চলে আসলাম ঝাড় দিতে। আর এখন কিন্তু চলে যাচ্ছি ওই যে গেটটা খুলে আর কি বাইরে বার করে দেবো ধুলোগুলো। আর এখানে না পাকার উপরে যে ধুলোগুলো হয় সেগুলো কিন্তু আর আমি উঠানের এদিকে রাখি না, একদম সোজা গেটের বাইরে নিয়ে বার করে দিয়ে আসি। আর এই উঠানটা হয়তো ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে যায়, একটু কষ্টও হয় ঠিকই, কিন্তু আমি কষ্টটাকে না কষ্ট মনে করি না, কেননা আমার সংসার আমার সব কিছু তো কে করবে না। আর এটাকে আমি আনন্দের সাথে করি যেহেতু। আর সব থেকে বড় কথা হলো মানুষের জীবন যত সাধারণ হবে তত মানুষ শারীরিক মানসিক দিক থেকে সুস্থ থাকতে পারবে। আর বেঁচে থাকার জন্য মানুষের আর কি চাই, এটাই তো সবথেকে বড় অমূল্য সম্পদ। তো যত আর কি জীবনযাত্রা সাধারণ হবে, simple lifestyle, তত মানসিক শারীরিকভাবে সুস্থ থাকা যাবে। এর থেকে আর কিছু চাওয়ার থাকতে পারে না মানুষের।
আর আজকে তাড়াতাড়ি বাইরের কাজটা সেরে নিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু আজকে স্যাটারডে, তো দুষ্টুর তো স্কুল ছুটি আছে। আর ও বাড়িতে থাকলে না ওকে একটু 1 ঘন্টা সময় দিতে হয়, না হলে না এক ফোঁটা বই নিয়ে বসতে চায় না। তো এদিকে আমি তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারলে ওকে গিয়ে তারপরে ঘুম থেকে ডেকে দেবো। ও ডাকার পরে ব্রাশ টাশ করে একটু পিডিয়াশিওর করে দেবো। তো ওটা খাইয়ে নিয়ে 1 ঘন্টা একটু বসতে হবে ওর পাশে, না হলে না মানে বসানোই যাবে না, যেহেতু সামনে এক্সাম আছে। আর তোমরা হয়তো বলবে দিদি উঠোনটা ঝাড় দেওয়াই শেষ হয় না, তো দেখছো তো আমার উঠোনটা কত বড়, একদম এ মাথা থেকে ও মাথা। তো আগেই বলেছি যে উঠোনটা ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। আর আজকে সকাল থেকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে কি পরিমাণে যে হাওয়া দিচ্ছে বাইরে, মানে ঝাড় দেওয়া যাচ্ছে না, এত হাওয়া, ভীষণ ঠান্ডা লাগছিল। তো ভুল হয়ে গেছে আজকে আমি মোজাটা পরে বাইরে বার হইনি, অন্যদিন কিন্তু মোজা টোজাগুলো পরে উঠানটা ঝাড় দিতে চলে আসি। আর দেখো আকাশের অবস্থাটা কীরকম, একদম অন্ধকার, এখনও কিন্তু ঠিকমতো পরিষ্কার হয়নি, কীরকম কুয়াশা কুয়াশা রয়ে গেছে না। আর এদিকে দেখো আমি এসে কিন্তু ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর এপাশে তেলটাও চাপিয়ে দিয়েছি। এখানে দেবো হচ্ছে বিট ভাজা করব। তো বিট এনেছিল কালকে বাজার থেকে, তো বিটটাকে আজকে ভাজা করব। আর দেখো জলটা কি সুন্দর লাগছে না, দুষ্টুকে একটু দেখাবো বলে জলটা বেশি করে দিয়েছি, যে কালার মানে গ্লাসে আর কি, কাচের গ্লাসে রেখে দিলে ও খুব খুশি হয়, ওগুলো নিয়ে খেলতে পারে কিছুক্ষণ। আর এই যে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বিটটা ভাজাও হয়ে গেছে। আর কর্তামশাই আজকে এনেছে আমাদের বেতো শাক, যেহেতু আজকে শনিবার নিরামিষ খাওয়া দাওয়া সব, তো আর দুষ্টুর জন্য তো আরও বেশি সমস্যা, ওকে হয় পনির না হলে আলুর দম করে দিতে হবে, তো এটাই ও পছন্দ করে। আর বরমশাইয়ের একটু বেতো শাক খেতে ইচ্ছা হচ্ছিলো, তো বললাম ঠিক আছে নিয়ে আসো। কিন্তু সবই ভালো, কিন্তু বেতো শাকটা বাছতে কিন্তু প্রচুর সময় লেগে যায়। আর এক একটা করে বেতো শাক বাছা ছাড়িয়ে তারপরে দেখো অবশেষে ধুয়ে এনে তারপরে এরকমভাবে কুচাচ্ছি। তো এই কুচাতেও অনেকটা সময় লেগে যায়, কিন্তু না কুচালে না আমার যেন ঠিক ভালো লাগে না। হয়তো একটু বড় করেও কাটা যেত, কিন্তু আমি একটু ইচ্ছা করে একটু ভালো করে কুচালাম আর কি। তো বেতো শাক ভাজাটা হয়ে গেছে। আর সকালে খাওয়া দাওয়া হলো যে টমেটো আলু ভাতে, আর এই যে বেতো শাক ভাজা, আর হয়েছে বিট ভাজা। আর আলুর দমটা কিন্তু দুপুরবেলা হবে, ওটা কিন্তু আর সকালে দেওয়া খাওয়া হচ্ছে না। বন্ধুরা আমার আজকের ভিডিও এতটুকুই। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি।